করলে রাজরিপার ক্যারিয়ার নষ্ট করে দেখা। raj ripa অনেক কষ্ট, অনেক কষ্ট।
২০২৩ সালে জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে প্রথমবারের মতো পর্দা ওঠে সেলিব্রিটি ক্রিকেট লীগ বা ccl এর। কিন্তু সেবার মারামারিতে মাঝপথে স্থগিত হয়ে যাওয়ায় অনেকেই ধরে নিয়েছিলেন সেলিব্রিটি ক্রিকেট লীগ বুঝি পণ্ড হয়ে গেল। তবে শঙ্কা উড়িয়ে দিয়ে দুই বছর পর পুনরায় মাঠে গড়াচ্ছে তারকাদের নিয়ে এই আয়োজন। যদিও এবারের আসরটির নাম বদলে রাখা হয়েছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি বা সিসিটি। লাইট ক্যামেরা ছেড়ে আবারও ২২ গজের মাঠে নামছেন শোবিজ তারকারা। চার ছক্কার ঝড় তুলতে প্রস্তুত চারটি টিমের তারকা অভিনয় শিল্পীরা। তবে এবারের আসরে যোগ দিচ্ছে না ccl দিয়ে আলোচনায় আসা অভিনেত্রী raj ripa। এ প্রসঙ্গে দেশে একটি সংবাদ মাধ্যমকে raj ripa বলেন, আল্লাহ যদি আমাকে এতটুকু সম্মানবোধ দিয়ে থাকে তাহলে ওখানে যাওয়ার প্রশ্নই আসে না। এদিকে সিসিটি নিয়ে আলোচনা শুরু হতেই দর্শকদের অনেকেই রাজ রিপার প্রসঙ্গ তুলছেন। গেল ccl অভিনেত্রীর করা মন্তব্য নিয়েও ট্রোল করছেন কেউ কেউ। তবে রিপার মতে এসব হাস্যকর। ২০২৩ সালে ২৯ সেপ্টেম্বর মোস্তফা কামাল রাজ ও দীপঙ্কর দীপনের দলের মধ্যে খেলা চলাকালীন মাঠে চরম উত্তেজনা বিরাজ করছিল। মাঠের বাইরে থাকা দুই দলের সতীর্থদের মধ্যেও ছড়িয়ে পড়ে এই উত্তাপ। এরপরই দুই পক্ষের শুরু হয় হাতাহাতি। রাত ১১:৩০টার দিকে গিয়ে দ্বিতীয় দফায় শুরু হয় মারামারি। এতে আহত হন raj ripa। ওই মারামারির কারণেই শেষ পর্যন্ত স্থগিত হয়ে পড়ে ccl। তাই এবার আর মাঠে নামছে না অভিনেত্রী raj ripa।